ইংরেজিতে বলে ইয়েস্টারডে, টুডে, টুমোরো। তার মানে তিনটা দিনের বর্ণনা আছে, একটি ফুল দিয়ে তিনটা দিনের বর্ণনা।
স্যার এটা কি বিভিন্ন কালার হয় এই জন্য?
হ্যাঁ হ্যাঁ, যেমন এই এই ফুলটা আসলে আজকে ফুটেছে, এই যে বেগুনি কালার যেটা, এটা আজকে ফুটেছে।
বেগুনি থেকে আস্তে আস্তে সাদা হয়ে যায়। হ্যাঁ, এটা গতকাল। হ্যাঁ
হ্যাঁ রাইট, এটা গতকাল ফুটেছে, ফেড হয়ে গেছে, এর পিগমেন্টটা ভেঙে গেছে।
হ্যাঁ বুঝছি।
এরপরে এইটা পরশু, মানে পরশু দিন ফুটেছিল, সেটা সাদা হয়ে গেছে।
হুম, বুঝছি।
তাহলে একটা ফুলের তিনটা রং, তিন দিন। এই জন্যে ইয়েস্টারডে, টুডে, টুমোরো ইংরেজিতে, আর বাংলায় আজ, কাল, পরশু। একটা শব্দ দিয়েও আছে বিচিত্রা, তার মানে বিচিত্র ধর্ম, সেই জন্য বিচিত্রা। আর সাইন্টিফিক নেম হলো ব্রুনফেলসিয়া ল্যাটিফোলিয়া। ব্রুনফেলস একজন সায়েন্টিস্টের নাম, তার অনুসারে অনেক গাছের নাম কিন্তু ওই যে বিজ্ঞানীদের নাম অনুসারে আছে। ব্রুনফেলসিয়া ল্যাটিফোলিয়া, আজ, কাল, পরশু। আবার ইংরেজিতে আর একটা খুব মজার আছে, kiss me quick. Kiss me quick, তার মানে এর ফুলগুলোর পাপড়িগুলো খুব খুব ডেলিকেট, কালারটা চেঞ্জ হয়ে যায়। এই জন্য এত ভেরিয়েশন আছে বলে অনেক নামে একে মানুষ বলে থাকে। একটা মিষ্টি গন্ধও আছে, হ্যাঁ, আমরা দূর থেকে বুঝতে পারি যে এটা ব্রুনফেলসিয়া থেকে আসছে বা আজকাল পরশু থেকে আসছে। ঠিক আছে, বৃষ্টি হয়ে যাওয়াতে পাতাগুলা একদম পরিষ্কার দেখা যাচ্ছে। তাহলে তিন দিনে তিন রং। আবার একটি ফুলেই একই দিনে তিন রঙও আছে, স্থলপদ্ম। এই স্থলপদ্ম একটা ফুলেই সকালে, দুপুরে, বিকালে তিন রং কালার পরিবর্তন করে। সেটা যদি কখনো সুযোগ হয় তাহলে দেখানোর। আমি আগে প্রবোস্ট বাংলোতে ছিলাম, ওইখানে ছিল, আমি লাগিয়েছিলাম, খুবই ভালো লাগছে। আমার কাছে ছবি তোলা আছে, এক সময় তো দেখিয়ে দেবো। তাহলে আজকাল পরশু, ওকে ওকে গুড।
জি স্যার।